বিএনপির পক্ষ নিয়ে আসলে কথা বলতে গেলে আপনি আসলে বলবেনটা কি, আপনার বক্তব্যটা কি? বিএনপির রাজনীতি কেন করবেন, কেন আপনার পক্ষে আমার যাইতে হবে? কোনো উত্তর আছে? কোনো উত্তর নাই। এই কারণে দেখবেন আমাকে বিএনপির টপ লিডাররা গালি দেয়, কোনোদিন আওয়ামী লীগের টপ লিডাররা গালি দেয় নাই।
হুম, বাপ্পু রে বাপ, বিএনপির টপ লিডাররা পর্যন্ত আমাকে গালি দিচ্ছে। হ্যাঁ, বিএনপির টপ লিডাররা তোমাকে গালি দিচ্ছে, খাই দিয়ে কাজ নেই। হ্যাঁ, এ দাদা, বিএনপির টপ লিডাররা তোমাকে পোষে, তোমার দল কি? হ্যাঁ, তোমার যদি একটা রাজনৈতিক দল থাকতো তাহলে এই কথাটা মানাইতো যে না, বিএনপি তোমাকে গালি দিচ্ছে। তোমার কোনো রাজনৈতিক দল নেই, আর সতেরো আঠারো বছর ধরে পক পক করতেছো ওই সোশ্যাল মিডিয়া ফ্রান্সে বসে একটা দলে ভিড়তে পারলি না, কোনো নির্দিষ্ট কোনো ঠিকানা তোমার নেই, তুমি বলতেছো বিএনপি আমারে গালি দেয়। হ্যাঁ, তোমার ভিডিও যারা দেখে তুমি তাদেরকে কি শিখাচ্ছ, কি বার্তা দিচ্ছ? তুমি সব সময় বিএনপির সকল নেতাদেরকে গালিগালাজ করতেছো আর এমনভাবে বলতেছো তাতে করে মনে আছে যে তুমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের চেয়েও বেশি বিদ্যা রাখো, মানে তুমি যা বোঝো তা পৃথিবীর আর কেউ বোঝে না। এই বারবার এই যে বিএনপির বিরুদ্ধে কাটি দাও, লাভ কি দাদা? অনেকে এখন আমাকে বলবে, হুম, তুমি পিনাকি সম্পর্কে কথা বলো, তুমি কি পিনাকের বসবাস সমতুল্য? এই আমার ধর্ম হইতেছে ইসলাম, আমার কলেমা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর ওই পিনাকি দাদার ধর্ম আলাদা। আমি ওনার সমতুল্য যাবো কেন? হ্যাঁ, ওনার সমতুল্য তোমরা হয়েছা, তোমরা হও গে, তোমরা যাইয়ে ওনার ওই পা দেওয়া পানি প্রতিদিন সকালে দু ফুটা করে তাবারক মনে করি পান করো, জিব্বাই দাও। হ্যাঁ, তোমাদের দাদা পিনাকি মনে করতিস কি ওই আমলিকরে গালিগালাজ করতাম, জনগণ হাততালি দিত, জনগণ আমাকে উৎসাহিত করতো। এই আমলিক আর বিএনপি এক। এই আমলিকরে গালিগালাজ করলে বাবা পাওয়া যায়, বিএনপিকে গালিগালাজ করলে কি পাওয়া যায় সেটা তোমরা জানো না। যদি না জানো তো দাদা জানে পকর পকর করতিস না, ওই নিচের কমেন্ট পড়তি কবা। যদি একশো জন কমেন্ট করে আটানব্বই জনই তোমার দাদাকে বাংলা ওয়াশ করে। হ্যাঁ, কি একটা বাদরামি শুরু করে দিয়েছে। এ ভাই, যখন একটা রাজনৈতিক দলের নাম লেখাত কত তোমার পিনাকি দাদার রাজনীতি করে না, কিছু করে না, ওই দেশে বসি এর পাশে একটু কাটি, তার পাশে একটু কাটি, এর একটু গালিগালাজ, তার একটি গালিগালাজ, এই সমস্ত করে লাভ কি? আবার উনি গণতন্ত্রের সবকও দেয়। এই গণতন্ত্রের সবক কি পিনাকির কাছ থেকে নেবে জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীরা? হ্যাঁ, গণতন্ত্রের প্রতিষ্ঠাতা আছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বুকে লালন পালন করে এ রাষ্ট্রের জনগণের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য কোনো প্রকার কোনো সময় কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করেনি এই জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপিকে গণতন্ত্রের সবক দেয় কি জানে পিনাকি দাদা? হ্যাঁ, এই বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত ওই শাসন আমলে গণতন্ত্র হত্যা করা হয়েছিল, এই রাষ্ট্রের বাক স্বাধীনতা মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছিল। পরবর্তীতে উনিশশো আটাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র চালু করে দিয়েছিল। আর গণতন্ত্রের যে সংজ্ঞাগুলো, ওই সংজ্ঞাগুলো এখনও পর্যন্ত টেকসইভাবে ধরে রাখার জন্য বিএনপি নিয়মিত কাজ করে আসছে। প্রায় আঠারো বছর এ রাষ্ট্রের জনগণ ভোট দিতে পারেনি। এখন সেই শেখ হাসিনা সরকার চলে গেছে, এখনও কোনো ইলেকটেড গভর্নমেন্ট নাই। এই ইলেকটেড গভর্নমেন্ট যত দ্রুত হবে তত দেশের জন্য মঙ্গল হবে। একটি নির্বাচিত সরকার যদি থাকে তো আটষট্টি হাজার গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরে সেই সরকারের প্রতিনিধি থাকে, আর যে উন্নয়নমূলক কাজ থাকে, যে সেবা থাকে, সেটা সেই নির্বাচিত সরকারই পৌঁছে দিতে পারে। এ এখন কে পৌঁছে দেবে? হ্যাঁ পেনাকি দাদা, তুমি তো দেশে নাই, তুমি দেশে থাকলে আমরা বিশ্বাস করতাম যে না, তুমি আটষট্টি হাজার গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরে নির্বাচন ছাড়াও সেবা পৌঁছায় দিচ্ছ। তুমি দেশের অবস্থা কি জানো? হ্যাঁ, পারো তো কিন বসি এর একটু কাটে দিতি, তার একটু কাটে দিতি, হ্যাঁ বাথরুমের একটা সীমা রয়েছে। এটি আমার কথা। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।